থেকে লাইভ করছি। যে যেখানে আছো তোমরা চটপট করে লাইভে যুক্ত হয়ে যাও। অন্য সময় আমি ফ্যাক্টরির মধ্যে লাইভ করি, আজকে ছুটির জন্য বাড়িতে বসে লাইভ করছি। তোমরা চটপট করে চলে এসো আমার লাইভে। আজকে সরস্বতী পুজো, কে কোথায় ঘুরতে যাচ্ছ কমেন্ট করে সবাই বলবে, আসো চটপট করে চলে এসো লাইভে। আজকে নাকি দাসনগরের দিকে হবে ওই সরস্বতী ঠাকুর বড়।
কি ইয়ে হয়েছে?
হ্যাঁ বলছে তো বড় সরস্বতী ঠাকুর।
বড় ঠাকুর হয়েছে। ভজুকে বলি আবার ওদিকে দেখায় না।
তোজো আবার বায়না ধরে দেশে যাবে, মা চলো না, এই তো বাবা যাবে না, ঠাকুমা যাবে না,
কি যন্ত্রণা।
আমাদের ভোজু যাবে না, গেলে যাবে।
ভজু গেলে তো ভজুরা তোমরা গেলে কি হয়েছে?
আসতে পারে না, ও যা বলছে
দারুণপুরের বাসে চাপবে একবারে ঠোলে খাইরে চাপ ফোনটা করে দে।
যা, না গেলে আমি কি বলবো?
সব কুড়ে পোনা করে বসে থাকবে খালি।
বলছি কালকে বাসে কেন, ট্রেনে গেলেও হবে। চলে আসো বন্ধুরা চটপট করে লাইভে যুক্ত হয়ে যাও আজকের লাইভে। আকাশ প্রদীপ জ্বলে তারার আলোয় নিভে কে। যারা যেখান থেকে আমার লাইভটা দেখছো বন্ধুরা চটপট করে যুক্ত হয়ে যাও। কটা বিড়াল শুধু ঘুরঘুর করছে।
হ্যাঁ এই তো দৌড়ে উঠে পড়ে গো সব, বারান্দাতে উঠে পড়ে।
যুক্ত হয়ে যাও বন্ধুরা, ঝপঝপ করে যুক্ত হয়ে যাও। ঘরে শুয়ে পড়ুন না, এখানে শুচ্ছেন কেন মা?
হ্যাঁ, ঘরে সবসময় ভাল লাগে না।
যান ঘরে শুয়ে পড়ুন।
ঘরে সবসময় ভালো লাগে না।
কালকে ফ্রিজও বন্ধ করেনি
হুম।
রাত্রিরে। আজকে লাইভে চলে আসো, চলে এলাম আমি তোমাদের লাইভে। জানি আজকে সবাই ব্যস্ত থাকবে, তার মধ্যেও লাইভে চলে এলাম। আমার অনেক বন্ধুরা আছে আজকে সব ঘুরতে যাবে সরস্বতী পুজোর উপলক্ষে। ভালো পড়ছে। আজ বন্ধুরা কোথায় গেল? সব বন্ধুরা, আমার সব বন্ধুরা কোথায়? চলে আসো বন্ধুরা, যে যেখান দিয়ে আমার লাইভটা দেখছো তোমরা চটপট করে চলে আসো। অন্য সময় আমি আমার অফিসে বসে লাইভ করি, আজকে ছুটির জন্য বাড়িতে বসে লাইভ করছি। চটপট করে যুক্ত হয়ে যাও লাইভে।
ना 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 मेरी हाँ बन गई, तू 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 मेरी जान बन गई। आज क्यों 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 मुझे प्यार हो गया। गया कसम से तो करा झूठा सनम मुझे तूने लूटा। অনেকক্ষণ হয়ে গেল, এখনো কেউ কিন্তু যুক্ত হলে না। যুক্ত হও বন্ধুরা, যুক্ত হও, চটপট করে চলে আসো, ওয়াচিংটা বাড়িয়ে তোলো, কমেন্ট করো বন্ধুরা, যে যেখান দিয়ে দেখছো কমেন্ট করো। অনেক বন্ধুদের কি ওয়াচ করছো, ওয়াচ করো না, কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো, কমেন্ট, তারপরে তো আড্ডাটা জমবে। মানুমা নিল শাকটা,
হুম। বাবা নেবে না।
কিছু বলছিল?
না।
যাবেন মা ঘুরতে? মা গো,
খালি আমাকে জড়াচ্ছে দেখ না, আমি পায়ে দু পাউরি হেঁটে আসতে পারছি নি, কোথায় আমি ঘুরতে যাবো? আমাকে নিয়ে যাবে যে তুমি তোমরাই ঘুরতে পারবে না,
ওই তো দেশের দিকে ছেলেটা তো বায়না করছে, বলুন।
আমি হাঁটতে পারছি না একদম, পা ঝুলিয়ে ঘুরপাকতেই পারি না, এত পায়ে ব্যথা,
অদ্রিজাকে নিয়ে নেবেন, অদ্রিজা, তোজো, আমি, ভজু মিলে সবাই মিলে যাব। হ্যাঁ মা,
একটু পাগল হয়ে গেল না কি?
অনেকক্ষণ হয়ে গেছে কিন্তু এখনো একটাও বন্ধু কিন্তু কমেন্ট করছো না, জানি না কেন। কমেন্ট করতে তোমাদের এত হাত ব্যথা হয়। আমি তো এসেছি তোমাদের সঙ্গে গল্প করতে, তোমরা যদি গল্প না করার কি বলা যাবে, কিছু বলার নেই। এখনো কেউ পর্যন্ত জয়েন্ট করলে না এই লাইভে।
চলে এসেছে তোমার ছেলে? বড় ইচ্ছে করছে ডাকতে, তোর গন্ধে মেখে থাকতে। সে পালায় তোকে আটকে রাখার চেষ্টা আমি দিচ্ছি বহু চেষ্টা। জানালায় বুঝি না, বুঝি না, বুঝি না, বুঝি না, বুঝি না।